30 বছর থেকে।
30 বছর ধরে এই কাজ করতেছেন, মাশাআল্লাহ। মানে এটার জন্য আলাদা একটা মায়া হয়ে গেছে এই কাজের জন্য। দুধ জাল দেওয়ার পরে ঠান্ডা করতে হয় মাখন তৈরির আগে, তারপরে কি হাতে টানা শুরু হবে। অনেক কষ্টসাধ্য একটা কাজ।
কষ্ট আছে, অনেক কষ্ট।
3 ঘন্টা এখানে টানা হবে।
3 ঘন্টা টানা হবে।
ও, এটা তো অনেক কষ্টসাধ্য কাজ।
অনেক কষ্টসাধ্য। আমরা মনে করি কাস্টমার হচ্ছে লক্ষ্মী, কাস্টমারকে সন্তুষ্ট করা হচ্ছে আমাদের একমাত্র কাজ, হ্যাঁ।
ধর্ম। এটাই হচ্ছে আপনাদের হাতে বানানো মাখন। হ্যাঁ, এটা কি অনেকটা মানে নেশার মতো নাকি কাজ করতে
না, নেশা না, এই যে এমনি খাই আর কি।
ভালো লাগে?
ভালো লাগে।
গরমের মধ্যে আরাম লাগে।
হ্যাঁ, গরম আরাম।
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের এনায়েত বাজারে। এখানে হচ্ছে কোনো সাইনবোর্ড নাই বা খুব একটা কোনো পরিচিতি নাই, এই দোকানটার আদতে কোনো নামই নেই। খুবই সাধারণ মানের একটা দোকান হচ্ছে এই দোকানটা। কিন্তু এই দোকানের সবকিছু বাইরের দিক সাধারণ হলেও এর ভেতরের যে দিকটা আছে, অর্থাৎ এই খাবার দাবার, এর খাবার দাবারের মান তা কিন্তু অসাধারণ। যাদের খাবারের মানটাই অসাধারণ, সেই ক্ষেত্রে হচ্ছে তাদের বাকি আর কোনো কিছু দেখেই মানুষ তাকায় না। প্রায় 100 বছর ধরে এইভাবেই যেভাবে ছিল ঠিক এভাবেই হচ্ছে এই দোকানটা আছে। এখানে খুব যে কিছু আছে তা নেই। ভেতরে একটা বেঞ্চ আছে আর বাইরে দুইটা বেঞ্চ রাখা আছে। আর এই হচ্ছে এই যে পুরনো ক্যাশ, যেটা হচ্ছে আগে মানুষ যেভাবে গদিতে বসে ব্যবসা করতেন ঠিক ওইভাবেই এটা গদির মতো করা আছে। তাদের যে খাবারের অনেক ভ্যারাইটি আছে তাও না, এখানে কেবল হচ্ছে মাঠা, টক দই আর দই চিড়া। তার সাথে সবচেয়ে স্পেশাল যে আইটেম সেটা হচ্ছে হাত দিয়ে মাখন তৈরি করা হয়, যেটা হচ্ছে একেবারে সনাতনী পদ্ধতিতে। আর এই হাতে তৈরি মাখন, তার সাথে হচ্ছে পাউরুটি। এই চারটা আইটেমের জন্যই হচ্ছে চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ প্রতিদিন ছুটে আসেন এই দোকানটাতে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক চট্টগ্রামের এনায়েত বাজারের এই দধির দোকান সম্পর্কে সবকিছু।
না, বাটার দুটো
মাখনটা আসলে গুডউইলের জন্য ধরে রাখা, আর অন্য কোনো কিছু না, লাভের জন্য না।
তার মানে মাখন তৈরিতে যেই মানে অর্থ ব্যয় হয়,
মাখনটা আমরা বানাই ঠিক, এখানে বানাই ঠিক, দুধটা যিনি আনে মাখনের দুধটা একটু আলাদা দুধ লাগে, ফার্মের গরুর দুধ দিয়ে হয় না, ফার্মের গরুর দুধ দিয়ে করলে একটু কস্ট বেশি। আমার দেশি গরুর দুধ লাগে মাখনের দুধটা। দেশি গরুর দুধ হলে আপনার 1 কেজিতে 50 গ্রাম মাখন উঠে দেশি গরুর দুধ হতে।
আচ্ছা,
আপনার ফার্মের গরু উঠে 1 কেজিতে 25 গ্রাম, কস্ট বেশি ফার্মের গরুর।
সেজন্য আমরা কম মাখন উঠে, 4 কেজি 3 কেজির মতো মাখন উঠে, দেশি গরুর দুধ কম পাই সেজন্য।
আপনাদের মাখন কি মানে প্রতিদিন এটা প্রতিদিনই শেষ হয়ে যায়?
প্রতিদিনটা প্রতিদিন এক ধরেন 1 ঘন্টা আধা ঘন্টা এরকম লাগে মাখন বিক্রি হইতে, কারণ Chittagong য়ে তো অন্য কোথাও তো আর মাখন অরিজিনাল মাখন পাওয়া যায় না, এই Chittagong য়ে এখানে পাওয়া যায়, আমরা বানাই অরিজিনাল মাখন।
আর এই মাখনের দুধটা প্রতিদিন আসার পরে গিয়ে মাখন তৈরি হয়?
মাখনের দুধটা আসবে, আসার পরে মাখনের দুধটা আপনার ফুটানো হবে, ফুটানোর পরে আবার ঠান্ডা করতে হবে, ঠান্ডা করার পরে এটা হাতে ব্লেন্ড করবে 3 ঘন্টা, 3 ঘন্টা হাতে ব্লেন্ড করার পরে তারপরে আপনার 3:30 বা 4টা দুধটা 3 ঘন্টা ব্লেন্ড করার পরেই মাখনটা উঠবে আর কি।
আচ্ছা আচ্ছা। দই, গুড়, লবণ এই তিনটা দিয়ে তৈরি হচ্ছে এখন মাঠা।
এটা ধরেন 1935 দশকের দোকান, তখন দাদু করতেন, দাদুর পরে এরপরে বাবা চলে আসছে। বাবা 2014 সালে প্রয়াত হওয়ার পরে এরপরে আমি বাবার সাথে 1995 থেকে আসি এমনি কন্টিনিউ, এরপর আমি কন্টিনিউ চালাই নিতেছি।
তো আপনাদের এই যে খাবারের যেই মানে মান বা খাবারের যেই মানে বানানোর যে স্টাইল, এটা কি একই
আমরা এটা চিন্তা করি সবসময় আমরা এই যে স্বাভাবিক অথেন্টিক খাবারটাই আমরা পরিবেশন করার একটা ইয়ে, এটা হচ্ছে গিয়ে যতদিন আমি চেষ্টা করবো যে এটা ধরে রাখা যায়, মানে আমাদের এটাতে আমি কৃত্রিমতা আনতে চাই না।
যেটা আপনার দাদু? আচ্ছা আচ্ছা, কোনো ধরনের কৃত্রিমতা থাকবে না। বাহ, এই অল্প একটা জায়গার মধ্যে কিভাবে সবকিছু এত মেনটেন করেন, মানে কিভাবে চালান, এটা সম্ভব হয়?
এটা হচ্ছে গিয়ে আসলে মনে করেন অতিরিক্ত বেশি জায়গার দরকার নেই। এটা তো হচ্ছে গিয়ে আমাদের শুধু দুধকে জাল দেওয়া, জাল দিয়ে এটা থেকে মাখনটা তুলে ফেলা, আর দইটা ওই দুধ থেকে দইটা পাতে দেওয়া, এরপরে আপনার ওই যে টক দই দিয়ে দই চিরা মাটার শরবত এগুলো এখানে বিক্রি করা। আসলে তো মনে করেন এটা জুবলি রোড, জুবলি রোড তো অত বেশি জায়গার সংকুলন এখন না, এগুলো আমরা পুরাতন ব্যবসায়ী হিসেবে ঠিক আছে।
সম্ভব না,
আসলে এই ব্যবসা নিয়ে বর্তমানে প্রজন্মে টিকে থাকা কঠিন, কারণ হচ্ছে গিয়ে মনে করেন জুবলি রোডের যে মান, ওই মানে ভাড়ার সাথে এগুলো টিকে থাকাটা অনেক কঠিন।
এটার মান ওরা ধরে রাখছে। ওরার বাপ চাচা ওরা যারা আছে তারা এভাবে ধরে রাখছে, তারা কোনো ডুপ্লিকেট করে না। এজন্য আমি সুদূর চকবাজার থেকে আসছি এখানে এই মাঠাটা কেনার জন্য, এই মাঠাটা নেওয়ার জন্য।
শুধু এই মাঠাটা নেওয়ার জন্য। আচ্ছা
তারপরে এটার একটা গুণগত মান আছে, এটা আসলে শরীরের জন্য খুবই উপকার।
আচ্ছা আচ্ছা
আমাদের বাপ চাচারা খেয়ে আসছে, দেখছে এই দোকান থেকে, সেজন্য আমরা এই দোকানের উপরে আত্মবিশ্বাস,
আচ্ছা আচ্ছা, মানে এই দোকানের প্রতি সবার একটা ভরসা, আস্থার জায়গা চলে আসছে এটা।
আস্থার জায়গা চলে আসছে
মানে এখন ওই মানে মাখন মাঠা এই ধরনের কিছু খেতে হলেই এই দোকানটা।
এই দোকান।
আর আদতে মানে এই দোকানের কোনো নামও নাই।
না না, নাম না থাকলেও কিন্তু যারা হচ্ছে অরিজিনাল Chittagong য়ের মানুষ, যারা মানে স্থায়ী এখানকার লোকাল, তারা এটা সম্বন্ধে জানে না যে এরকম মানুষ নাই, সবাই জানে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই জানে।
যেমন বিবাহে মেজবানে আপনার ওই আরো আরো অনুষ্ঠান হয়, দই ইয়া ইয়া যেগুলো দেয় আর কি বিবাহ অনুষ্ঠান, এখান থেকে সবাই ইয়ে করে, আবার তারপর বাবুর্চিরা ওদের এই আন্ডারে ইয়া করে দেয়, মানে ওনাদের নামে বলে, এখান থেকে আনবে বাবুর্চি।
এগুলো নেই কালেক্ট করে। আচ্ছা আচ্ছা, মানে বাবুর্চিরাও ওনাদের নামই বলে। আচ্ছা, এখান থেকে আনবেন। তো আপনারা যখন এই দোকানে আসেন বা কাউকে পাঠান, কি বলে পাঠান, কার দোকানে যাচ্ছে?
হ্যাঁ, আসলে নামটা এমনি কোনো নাম নাই, এনায়েত বাজার দইয়ের দোকান বললে এক নামাই চিনে, এমনি কোনো নাম নেই।
ওই এক নামেই সবাই চিনে। আচ্ছা আচ্ছা,
এটা আমরা বাচ্চা ছাড়া খেয়ে আসছে, আমরাও ওদের থেকে শুনছি, এভাবে আমরা তারপর জেনারেশন এভাবে আসবে।
এখন আপনারাও খাচ্ছেন, এরপরে আপনাদের পরের জেনারেশন এইভাবেই চলবে। বর্তমান সময়ে যেটা হচ্ছে, ব্যবসার পলিসি হচ্ছে অনেক চাকচিক্য থাকে, হ্যাঁ, অনেক কিছু দিয়ে অনেকভাবেই মানুষকে আকর্ষণ করার চেষ্টা থাকে। সেই জায়গায় হচ্ছে এই দোকানটায় কোনো সাইনবোর্ড নাই, কোনো কিছু নাই। এই যে আমরা যে জায়গায় বসে আছি একেবারে সাধারণ মানের একটা ব্রাঞ্চ, আর এইদিকে একটা ব্রাঞ্চ, এইদিকে একটা ব্রাঞ্চ পাতা। কিন্তু এই
আসলে ব্যাপারটা কি জানেন, খাবারের মান ভালো থাকলে সাইনবোর্ড লাগে না। সবচেয়ে বড় হচ্ছে খাবারের মান, ওদের মান ভালো।
আপনি যে ছোটবেলা থেকে এখানে মানে এই এদের মানে ওনাদের সবচেয়ে পপুলার আইটেম কোনটা আপনার দৃষ্টিতে?
চিনি খাচ্ছি, মাখন, পাউরুটি, দই, চিড়ে ভালোই ওদের, ন্যাচারাল, একদম ন্যাচারাল।
আচ্ছা, ওনাদের দই চিড়ায় আমি খাওয়ার পরে আমার কাছে বিশেষ করে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আপনার ওই ওখানে তো গুড় দেয়া থাকে, তো গুড়টা একটু দানা দানা থাকে, ওইটা যখন মানে মুখে গিয়ে, হ্যাঁ মুখে গিয়ে যখন দাঁতের নিচে পড়ে এটা ব্লাস্ট করে, তখন গিয়ে আরো বেশি ভালো লাগে। এটা কি পার্সেল? এখানে যত জার দেখছেন এই জারগুলো হচ্ছে সবই হচ্ছে টক দইয়ের, এবং এই টক দইগুলো সব আজকের জন্য, আজকেই শেষ হয়ে যাবে। আর এই দোকানটা খোলা থাকে কয়টা পর্যন্ত? কয়টা থেকে কয়টা?
সকাল 6টার তোলাতে এত দশটা।
আপনাদের এই যে হাতে তৈরি মাখন, যেটা স্পেশাল মাখন বাটার, এইটা কয়টা থেকে কয়টা, মানে এটা সেল মানে বিক্রি করেন কয়টা থেকে?
আপনার এটা যদি 3:30 বাজে উঠে ধরেন 4:30 4টা এরকম আধা ঘন্টা 1 ঘন্টার মতো থাকে আর কি।
এই আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে শেষ।
1 1 2 4 3 2 4 3 8।
এটাতে তো খুব একটা কিছু মিক্স করেন না, শুধু দই, চিরা আর গুড়।
দই, চিরা, গুড়। কেউ চিনি খেতে চাইলে চিনি দিই, কেউ গুড় খেতে চাইলে গুড় দিই। আবার ডায়াবেটিস ব্যায়াম যারা আছে, ডায়াবেটিস লোক এরা চিনি গুড় খায় না, লবণ দিয়ে, সামান্য লবণ দিয়ে খাই। দিই, যে যেরকম বলো ওরকমই দিই। আসলে দই চিরার দোকান তো অনেকগুলো আছে, আমাদেরটার মতো খাঁটি দই বা চিরা এরকম নির্ভেজাল খাবার তো কোনোখানে নেই। নির্ভেজালের কারণে মানুষজন একটু নির্ভেজাল খাবার পছন্দ করে বেশি, নির্ভেজাল খাবার খায় বেশি। অনেক পুরানো দোকান, সেজন্য নির্ভেজালের গায়ে আসে, অনেকজন আসে এখানে।
আর এটা কি ধরেন ওই শুরুতে শুরুতে যেরকম ছিল এখন এইরকমই একই খাবার, ওই স্বাদও একই রকম, বানানোর প্রসেসটাও একই রকম।
শুরু থেকে একই রকমই আছে, ওই সাথে একই রকম সব।
আর ওই মাখনটা আপনারা হাতেই তৈরি করেন, যেটা হচ্ছে বাটার, ওইটা হাতেই তৈরি করেন, তার সাথে হচ্ছে পাউরুটি মিক্স করে ওইটা।
হ্যাঁ, পাউরুটি দিয়ে মাখনটা আপনার ভাতের সাথে, গরম ভাতের সাথে খেতে পারে, তারা রুটি, নান রুটি, পরোটা, পাউরুটি, এই সব কিছুর সাথে খেতে পারে।
অর্ডার করো বেটা। না না, 2 কেজি 2 কেজি হচ্ছে।
এখন যেই দাম, হ্যাঁ, শুরুতে দই চিড়া বা এগুলোর কোনটার কি দাম ছিল?
এগুলো তখন দাদুর আমলে তো অনেক ছিল, এগুলো তখন তো মনে করেন আনা হিসাব পয়সা হিসাব ছিল তখন তো অনেকটা। এগুলো তো আমরা তো মানে গল্প শুনছি, এগুলো আমরা চোখে দেখিনি।
আচ্ছা
তবে মনে করেন আমি ওই ম্যাক্সিমাম ওই যে 4 টাকা 5 টাকা, 4 টাকা ওই আপনার এই যে মাটার গ্লাস ছিল, আর হচ্ছে গিয়ে 5 টাকা দই চিড়ার বাটি ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি যখন 95 সালে যখন দেখলেন, তারপর আস্তে আস্তে একটু বাড়লো।
তখন থেকে হচ্ছে আমি যখন আস্তে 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 ক্রমান্বয়ে এটা দই চিড়াটা 35 টাকা, মাটার শরবতটা এখন 25 টাকা।
মদন মোহনের বাবা করছিল।
আচ্ছা আচ্ছা,
বাবা করার পরে মদনমোহন তখন সরকারি চাকরি করতো। ওই বাবার পাশাপাশি থাকতে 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 সরকারি চাকরি ছেড়ে দিয়ে তখন দোকানে হ্যাঁ হ্যাঁ, উনি সাউন্ড মেট্রিক পাস ছিল
এইখানে মনোনিবেশ করলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্রিটিশ আমলের আর কি।
ব্রিটিশ আমলের এসএসসি পাস, বাহ।
তখন ওই বাবার সাথে সাথে থাকতে থাকতে উনি ওই ব্যবসার সাথে জড়িত হয়ে গেছে।
আর এরপরে এখন আপনারা সবাই মিলে এটা পরিচালনা করছেন। অনেক দোকানে এটা হয়, কিন্তু আপনাদের মানটা এতই ভালো যে এখানের মানে একটা ব্র্যান্ড হয়ে গেছে এটা। এই মানটা আপনারা কিভাবে ধরে রাখছেন এত বছর ধরে একই মান?
মান ধরে রাখতে না পারলে তো দাদা কাস্টমার পাবো না। হ্যাঁ, কাস্টমারের জন্য আমাদের মানটা অবশ্যই আমাদের ধরে রাখতে হবে। এই জন্য আমরা সর্বোচ্চ গুরুত্ব দিই মানের উপর। যতটুকু পারি আমরা চেষ্টা করি কাস্টমার সন্তুষ্টির জন্য। কারণ দাদা একবার যদি মানের যদি দেওয়া হয়, সমস্যা হয়ে যায়, তাহলে কাস্টমার হারিয়ে ফেলবো আমরা। ওই জন্য আমরা মানটা বজায় রাখার সবসময় চেষ্টা করি। আমাদের পয়সা আমরা বড় কিছু মনে করি না। আমরা এই যে দোকানের এত বছরের একটা হোটেল, ওটা ধরে রাখার জন্য আমরা চেষ্টা করি।
আপনাদের যে মাখন যেটা হাতে তৈরী মাখন যেটা, এটা তো চট্টগ্রামের আর কোথাও নেই হাতে তৈরি, ইভেন বাংলাদেশেও আর কোথাও হয় কিনা না আমি জানি না,
না আছে কিনা জানি না, তবে Chittagong য়ে নেই।
চট্টগ্রামে নাই, এটা কনফার্ম।
দেশি করে দুধ গ্রাম থেকে খুঁজে নিয়ে আসি আমরা। 1 কেজি দুধে আপনার 50 গ্রামের উপরে ওঠে না, 50 গ্রাম উপরে দেশি করে দুধ পড়ে।
মাত্র 50 গ্রাম, তার মানে এই 3-3.5 কেজি মাখন তুলতে 30-35 লিটার দুধ লাগে।
হ্যাঁ হ্যাঁ, কম দিয়ে কম দিয়ে আমরা বেশি কাস্টমারকে দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, মানে কেউ 1 কেজি চাইলে আপনি দিবেন না?
না না, দেবো না, আমার পয়সার দরকার নেই, আমার কাস্টমার দরকার।
আচ্ছা, তার মানে হচ্ছে 100
এটা আমাদের 4000 পর্যন্ত কিনে নেওয়া মাখন, এটা মানে মানুষ রাজি।
রেডি, মানে 4000 টাকা কেজিতে কেনার জন্য, কিন্তু আপনারা 100 গ্রামের বেশি দেন না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা আমরা ওই যে মনে করেন যে মাখন এটা আমরা ওই মানে অর্ডার নিই না, কারণ এটা চাহিদা বেশি, কারণ এটা ইনস্ট্যান্ট থেকে নিতে হবে।
আচ্ছা,
আমাদের মালিক বলতো, কাস্টমারের মধ্যে যদি 1000 জনের যদি একজনও যদি পড়ে থাকে, হ্যাঁ, সৎ মানুষ যদি একজনও যদি পড়ে থাকে, এর ওই আশীর্বাদে আপনার ব্যবসা অটোমেটিক উঠে যাবে।
অটোমেটিক হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের মালিকের ওইটাই বাইশ ছিল আর কি।
বাহ, তার মানে আপনাদের মালিক যিনি ছিলেন, মূল মালিক যিনি মদন মোহন, উনি হচ্ছেন খুব সৎ লোক ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন কোনো লোক নাই ওনাকে চিনতো না চিটাগাঙে।
এখানে মানে বাসি বলতে কোনো কিছু নাই, একেবারে ইনস্ট্যান্ট তৈরি হচ্ছে,
বেশিরভাগই আমাদের হয়ে যায়, হ্যাঁ, আমরা মনে করেন আজকে লাগবে হয়তো আমার হয়তো 100 কেজি লাগবে, আমি ওই ধরনের ওইভাবেই তৈরি করি।
ওই পরিমাণে তৈরি করবেন, এর বেশি তৈরি করবেন না।
হ্যাঁ, বেশি পরিমাণ আমরা তৈরি করি না,
হয়তো একটু কম হবে কিন্তু বেশি হবে না।
না বেশি অনেক সময় হয়। আমাদের দইগুলো তো আপনি যদি রেখে দেন 7 দিন পর্যন্ত রাখতে পারবেন, 7 দিন পর্যন্ত থাকবে।
7 দিন পর্যন্ত ভালো থাকবে। হাতে তৈরি মাখনটা এখন তৈরি হচ্ছে। আর এই মাখনটা তৈরি করার জন্য এখানে দুধ প্রথমে জাল দেওয়া হলো, জাল দেওয়ার পরে হচ্ছে ঠান্ডা করা হলো, ঠান্ডা করার পরে এখানে ঢালা হলো। আর এখন এটা হচ্ছে 3 ঘন্টা এভাবে টানা হবে। 3 ঘন্টা টানার পরে হচ্ছে উপরে ক্রিম উঠবে। আর এখানে 30 থেকে 35 লিটার দুধ আছে। আর এই 30 থেকে 35 লিটার দুধ থেকে মাত্র 3 কেজির মতো মাখন বের হবে। আর এই 3 কেজি মাখন যেটা, এটা সম্পূর্ণ হচ্ছে হাতে তৈরি। আর এটাই হয়তো বাংলাদেশের একমাত্র হাতে তৈরি মাখনের দোকান। আসলে খাবারের মান ভালো হলে একটা সাধারণ খাবার যে কতটা অসাধারণ হয়ে ওঠে সেটার চাক্ষুষ প্রমাণ হচ্ছে চট্টগ্রামের এনায়েত বাজারের এই সাইনবোর্ডবিহীন, নামবিহীন এই হাতে তৈরি মাখনের দোকান। তাদের খাবারের মান এতটাই ভালো যে এটা এখন চট্টগ্রামের একটা ব্র্যান্ডিং হয়ে দাঁড়িয়েছে। চট্টগ্রামবাসী যারা আছেন, চট্টগ্রামের মানুষ যারা আছেন, তারা হচ্ছে দূর দূরান্ত থেকে কেবল এই দোকানটাই আসেন একটু মাখন পাউরুটি খাওয়ার জন্য, তার সাথে হচ্ছে দই চিড়া খাওয়ার জন্য বা মাঠা খাওয়ার জন্য বা টক দই খাওয়ার জন্য।